দেখতে দেখতেই ফুরিয়ে এলো আজকের এই জমকালো আর আড়ম্বরপূর্ণ বর্ণাঢ্য আয়োজন। কনফিডেন্স সিমেন্ট মানেই কনফিডেন্স লেভেলটা আরও কিছু দূর বেড়ে যায়, আরও কয়েক গুণ বেড়ে যায়। কারণ হলো কনফিডেন্স সিমেন্ট এবারে আরও এক ধাপ এগিয়ে বিনির্মাণ শিল্পে তৈরি করতে যাচ্ছে এক নতুন অধ্যায়। আর আজকের আয়োজন সেই কথাই বলে। আমাদের এই অগ্রযাত্রায় যারা এতদিন আমাদের পাশে ছিলেন, তাদের সেই অগ্রযাত্রাকে আরও একটু স্ট্রং, আরও একটু মজবুত করে তুলতে আমাদের নতুন প্ল্যান্ট যুক্ত হয়েছে সমস্ত কংক্রিট বিল্ডিংয়ের জন্য একটা ভালো উদ্যোগ, যেটা বাংলাদেশের সর্বপ্রথম একটা বেসরকারি সিমেন্ট প্রতিষ্ঠান বা কংক্রিট প্রতিষ্ঠান হিসেবে এই কনফিডেন্স সিমেন্টটি কিন্তু তৈরি করে দিয়েছে। আর অনলাইন প্ল্যাটফর্মে আমাদের সাথে যারা এতক্ষণ যুক্ত ছিলেন, এই তিন দশক ধরে যারা যুক্ত আছেন, আমার মনে হয় তারাও হয়তো এতটা এত অল্প সময়ে জানতে পারেননি। তাই আজকের এই প্রয়াস, আজকের এই ছোট্ট আয়োজন বহু দূর ছড়িয়ে যাবে এবং আমরা চাইবো দেশের গণ্ডি পেরিয়ে বিদেশের মাটিতেও পৌঁছে যাক আমাদের কনফিডেন্স সিমেন্টের ঐতিহ্য, আড়ম্বরপূর্ণ যে স্ট্রং বিল্ড করার একটা ক্ষমতা, সক্ষমতা, যে দৃঢ়তায় আস্থা নিয়ে কনফিডেন্স সিমেন্টের এত দূর এগিয়ে চলা, এত দূর চলে আসা, এই যে আজকে দু হাজার ছাব্বিশ পর্যন্ত আমরা চলেছি, সামনে যেন দু হাজার ছেচল্লিশ পর্যন্ত আমাদের এই কনফিডেন্স সিমেন্ট বাংলাদেশে ঠিক একই জায়গায় এবং আমি বলবো আরও বেশি শক্ত জায়গা করে নিতে পারে, যেন ভূমিকম্পের মতো বড় বড় প্রাকৃতিক দুর্যোগেও আমরা স্ট্রং বিল্ড করতে পারি, আমাদের কংক্রিট বিল্ডিংগুলো যেন আরও মজবুত হয়, আমাদের আস্থার জায়গাটা যেন আরও মজবুত হয় এবং কনফিডেন্স লেভেলটা যেন আরও বেশি, আরও বহুগুণে বেড়ে যায়। তাই জন্য কনফিডেন্স সিমেন্টের পাশে থাকার জন্য সকলকে অনুরোধ করছি। আর আজকের আয়োজনটা আসলে আমরা যতটা অল্প করে, যতটা ছোট করে ভেবেছিলাম শেষ হবে, আসলে ঠিক ততটা ছোট করে আমরা শেষ করিনি, শেষ হয়নি এবং শেষ হবেও না। যারা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমাদেরকে দেখছেন অবশ্যই কনফিডেন্স সিমেন্টের সাথেই থাকবেন এবং কনফিডেন্স সিমেন্ট সামনের দিনগুলোতে আপনাদেরকে আরও নতুন কিছু প্ল্যানস দেবে, নতুন কিছু উপহার দেবে। অলরেডি আমাদের এ গ্রেড ক্লিঙ্কার কিন্তু যুক্ত হয়েছে আমাদের নতুন ইন্ডাস্ট্রিয়াল প্ল্যান্টে, যেটা দেশের সর্বপ্রথম এ গ্রেড ক্লিঙ্কার অ্যাডেড একটা প্ল্যান্ট হয়ে গেল এবং এই প্ল্যান্টে দেশের সর্বপ্রথম বেসরকারি সিমেন্ট কোম্পানি হিসেবে উনিশশো চুরানব্বই চিটাগংয়ের সীতাকুণ্ডে যাদের যাত্রা, আজকে দু হাজার ছাব্বিশে এসে তাদের অগ্রযাত্রাটা বাংলাদেশের বিনির্মাণ শিল্পে একটা নতুন যুগের সূচনা করলো। আমি বলবো এটা একটা রেভলিউশন, আর সেই রেভলিউশনে আমি পাশে থাকতে পেরে, কনফিডেন্স সিমেন্টের সাথে থাকতে পেরে আমি তো গর্বিত। আমার মনে হয় আপনারা এখন থেকে সামনের দিনগুলোতে যারা কনফিডেন্স সিমেন্ট ব্যবহার করবেন, নিজের যে স্ট্রাকচারাল বিল্ড বা আমাদের যে কনস্ট্রাকশন সেটাকে মজবুত করতে কনফিডেন্স সিমেন্টকে আমাদের যে ব্যবহার করার বা কনফিডেন্স সিমেন্টের সাথে থাকার যে আমাদের একটা ইচ্ছে, সেটা আরও কয়েক গুণে বেড়ে যাবে। আজকের এই অনুষ্ঠান সেই কথাই বলে। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাথেই থাকুন আর নতুন সব আপডেটস পেতে যুক্ত থাকুন আপনাদের প্রিয় কনফিডেন্স সিমেন্টের সাথে। সকলকে আবারও অসংখ্য ধন্যবাদ আমাদের সাথেই থাকবার জন্য।